শেষমেশ আজকে আমাদেরকে কেন কন্টাক্টে কাজ করতে হলো, ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই চেন্নাইয়ের মাটিতে আমার নব্বই দিন চ্যালেঞ্জের আজকে চুয়াত্তর নাম্বার দিন। তো দেখতে দেখতে কিন্তু আমার চুয়াত্তর নাম্বার দিন এসেই গেছে। তো সকালবেলায় আজকে সাইকেল নিয়ে বেরিয়ে গেছি একটু তাড়াতাড়ি করে দিয়ে কাজের সাইডে আমাদেরকে একটু যেতে হবে, আর তাছাড়া অন্যদিকে একটু কাজ ছিল, দিয়ে আমরা কাজের সাইডে চলে আসি। আর কাজের সাইডে এসে মানে কি বলবো, মিস্ত্রিতে আমাদেরকে প্রথমে বলে দিয়েছে আজকে আমাদেরকে গাঁথনিগুলো কমপ্লিট করে দিতে হবে, আর আড়াই ফুটের যতগুলো ভাই পিলার আছে সবগুলোকে কিন্তু আজকে ঢালাই করে দিতে হবে। মানে কাজের সাইডে এসে মনে হচ্ছে যে আমাদেরকে কন্টাকে কাজ করাচ্ছে, বুঝলে? এরকম ভাবে আমাদেরকে প্রতিদিনই বেশি বেশি করে কাজ করিয়ে নিচ্ছে বেটা, কি বলবো এখন যতদিন আছে চেন্নাইতে এরকম ভাবে কিন্তু আমাদেরকে কষ্ট করে কাজ করতে। তো যাই হোক, যখন আমাদের কাজ করতে হবে তাই আর দেরি করে লাভ নাই। দিয়ে আমি আমার স্প্রিং মিস্ত্রিকে বলছি একটু তাড়াতাড়ি করে গাঁথনিটা শুরু করো, অত দেরি করিও না। আর এই কথা বলার পর কিন্তু আমার স্প্রিং মিস্ত্রি বলছে আমি কি কোন টাকা কাজে এসেছি নাকি যে তাড়াতাড়ি করবো। আর ওকে আমি স্প্রিং মিস্ত্রি বলে ডাকার কারণ হচ্ছে এটাই, মানে যেখানে সেখান দিয়ে ভাই লাফিয়ে উঠে যাচ্ছে, বুঝলে? কাজ কাম কিছু মানে না, শুধু স্প্রিং এর মতন কুদ্দে কুদ্দে কাজ করছে। আর এদিকে আমাদের দুপুরের খাবারের টাইমে গেছিলো, তো খাওয়া দাওয়া করে আমি বসেছিলাম আর ভাবছিলাম একবার আমার ইনস্টাগ্রাম আইডিতে যাই, সেখানে রিলসটা কিন্তু দেখছি টেন কে প্লাস ভিউজ হয়ে গেছে। তো তোমরা একটু যাও তাড়াতাড়ি করে আমার ইনস্টাগ্রাম আইডিতে ফলো করে দিয়ে আসো তোমরা একটু তাড়াতাড়ি। আর আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে DLx Bapi zero five নাম। দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু এরকম ভাবে রডে ল্যাপিং দিতে শুরু করে দিই, কারণ আমাদের ঢালাই করবো সেই জন্য। আর ঢালাই করার আগে কিন্তু চা চলে এসেছিলো, দিয়ে চাটা খেয়ে দিয়ে আবারও কিন্তু আমরা কাজে লেগে। আর এই বিহারি লেবারটা আমাদেরকে মশলা মাখিয়ে দিয়েছে, আর আমরা কিন্তু এরকম ভাবে একটা একটা করে কলম গুলা ঢালাই করতে শুরু করে দিয়েছি। দিয়ে আমাদের ঢালাই করতে করতে প্রায় সব শেষের দিকে হয়ে গেছিলো, কিছুটা মাত্র বাকি ছিল। তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্রতিদিনই যদি আমার এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থাকো তোমরা।